কোশ্চেন নাম্বার টুয়েলভ দিয়েছে সরল সুদ থেকে, যেখানে বলেছে সরল সুদে কোনো টাকার পাঁচ বছরে তেরোশো পঞ্চাশ টাকা হয় এবং আট বছরে সেই টাকা হয় ষোলোশো কুড়ি টাকা, তাহলে ওই টাকার পরিমাণ কত? তো এখানে আমাদেরকে দেওয়া আছে আট বছরের টাকাটি কত হয়, ষোলোশো কুড়ি টাকা হয় এবং পাঁচ বছরের টাকাটি হয় তেরোশো পঞ্চাশ টাকা। তাহলে এটা যদি মাইনাস করি তাহলে তিন বছরের টাকাটা কত হয় টোটাল, তিন বছর এটা যদি মাইনাস করি তাহলে এটা হবে দুশো সত্তর টাকা। তাহলে এক বছরের টাকাটি কত হবে, এক বছরে দুশো সত্তর ডিভাইডেড বাই থ্রি যদি করি তাহলে এটা হবে নব্বই টাকা। অর্থাৎ এক বছরের টাকাটি সুদে বাড়ে নব্বই টাকা, এক বছরের সুদ হচ্ছে নব্বই টাকা। তাহলে প্রথমটা ধরে যদি ক্যালকুলেশন করি, প্রথম কেসটা ধরে, তাহলে এখানে আমাদের পাঁচ বছরে কত হবে, এক বছরে যদি আমরা নব্বই টাকা সুদ পাই তাহলে পাঁচ বছরের সুদ কত পাবো, পাঁচ বছরে পাবো নব্বই মাল্টিপ্লাইড বাই ফাইভ, তাহলে এটা কত পাবো, এটা পাবো চারশো পঞ্চাশ টাকা। তাহলে এক বছরে পাঁচ বছরে যদি চারশো পঞ্চাশ টাকা সুদ পাই, আর এখানে পাঁচ বছরে বলা ছিল সুদ এবং আসল মিলে টোটাল তেরোশো পঞ্চাশ টাকা হয়েছিল, তাহলে তেরোশো পঞ্চাশ থেকে সুদ আসল থেকে যদি আমরা সুদটা বাদ দিই, চারশো পঞ্চাশ যদি বাদ দিই, তাহলে এখানে আমরা টোটাল টাকা বা আসল কত ছিল সেটা পেয়ে যাব। তাহলে এখানে শূন্য, এখানে শূন্য, আর নয় থেকে তেরো থেকে যদি চার বাদ দিই তাহলে এটা পাবো আমরা নয়। অর্থাৎ যে টোটাল যে টাকা বা মূলধন যেটা আমাদের ছিল সেটা হলো নশো টাকা, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।